আপনার বিবাহ পর্বতে আসতেছে এখানে আমতলীতে 3 নম্বর ওয়ার্ডে বিবাহ পর্বতে আসতেছে। আসার পথে ওরা এসেছিল প্রাইভেট কারে ছিল।
বিয়েটা হয়েছে কবে?
বিয়েটা হয়েছে গতকালকে, খুব সম্ভবত আজকে তারা মেহমান আসতেছে।
গতকাল। আচ্ছা আচ্ছা,
আসার পর ওই ব্রিজের উপর ওঠার পর এই অ্যাক্সিডেন্টের দুর্ঘটনা, অর্থাৎ ব্রিজ তো নাজুক, সারা চোর একদম ডাকাতি করে রেখেছে সব।
ব্রিজটা করে ভালোই নেই,
চেয়ারম্যানগুলো যত আছে, আমি আমতলী ইউনিয়নের সন্তান, চেয়ারম্যানগুলো যত আছে সম্পূর্ণ চেয়ারম্যানগুলো সব বাংলাদেশ সরকার লুটপাট করে খাইছে। এবং সরকার চেষ্টা করে কিন্তু কাজ হয় কি, এরা চোর, তারা ওই অফিস আদালতের লাগে হাত মিলাইয়া
বুঝতে পেরেছি। এই আয়রন ব্রিজটি দীর্ঘদিন পর্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিল।
ঝুঁকিপূর্ণ নাজুক ব্রিজ একদম, মানে রসও নাই তার সাথে।
আপনারা এলাকাবাসী কি কখনো প্রশাসনের সাথে কথা বলেছিলেন?
এবং প্রত্যেক আরো তিনটে আছে, আরো তিনটে আছে ব্রিজ, তাও এইভাবে কাইতেই পড়ছে, এইরকম কাইতেই রয়েছে, আপনার এইভাবে ভাঙ্গিই হয়ে রয়েছে, এইভাবে রয়েছে, বেশি দিন হয় না করে নাই, না না কোনো কিছু নাই।
আঁকা বাঁকা আঁকা বাঁকা, কিন্তু সেগুলো মেরামতে কোনো উদ্যোগ নেই।
মেরামত করবে কি, এ তো করার পরে আবার চুরিয়ে দিয়ে খাইবে। সরকার তো দেয়, সরকার তো চেষ্টা করে, চোরের জন্য তো আপনার কাজ করতে পারতেছে না।
আচ্ছা, আমরা সেই বিষয়ে জানবো আরেকটু। আপনি যেহেতু তার একেবারেই আপনার ভাগ্নি, আপন ভাগ্নির অনুষ্ঠান, কি কে জীবন গেল কার কার, একটা বিয়ের অনুষ্ঠান।
আমার ভাগ্নি, আপন ভাগ্নি, আমি 9 জনের কাছে আমি সবাই করতে পারব না, এখন আমার এই সেই মেমোরি নেই, কোথার কোথার তাও আমি কইতে পারি না।
আচ্ছা
আমি নাম কয় জিগা হেই আমি কইতে পারি না, মানে ওই মাইয়া জামাইয়ের নাম জহিরুল, ওই একজন কইলে হঠাৎ কইতে পারি।
আচ্ছা, জামাইয়ের নাম কি? আচ্ছা, সে কি করতো?
আর আমার ভাগ্নিটার নাম হইল জাকিয়া, আর ওই নাতিটার নাম হইল রীতি। হ্যাঁ, বুঝেছেন, বাচ্চা মারা গেছে, বুঝলেন। এই চোরের খনি হইল ওই ওই ওই।
মানুষের।
আমি মোশাররফ হোসেন, আমতলী। এখানে ঘটনা হয়েছে, গতকালকে বরযাত্রী খেত মেয়েকে তুলে এনেছে। আজকে তাদের মেয়ের ছেলের বাড়িতে বউ ভাত খেতে রওনা করছে। রওনা পথে একটা মাইক্রোবাসে হাইএক্স গাড়িতে একটা জরাজীর্ণ একটা ব্রিজ, ওটা তেমন একটা ভালো শক্তিশালী ব্রিজ না। হ্যাঁ, ওই ব্রিজে ওঠার পরে হ্যাঁ ব্রিজটা আস্তে আস্তে ভেঙে পড়ে গেছে এবং 17 থেকে 18 জন লোক ছিল। হ্যাঁ, এর ভিতর 9 জন মৃত্যু হয়েছে আর বাদ বাকি কয়েকজন উঠতে পারছে। এর ভিতর এই যে ছেলে মেয়ের বাড়ির দুইজন হইল মেয়ের বাপের মেজো ভাইয়ের বউ এবং ভাস্তি, এই দুইজন হইল এখানে, আর 7 জন হইল শরীয়তপুর শিবচরের। তারা হইল এই মেয়ের কনের মামানি, তারপর খালা, খালাতো বোন, মামাতো বোন, হ্যাঁ এইরকমই আত্মীয় স্বজন তারা ছিল। এই
আসলে আপনাদের কি মারা গেছে? আপনার কি?
আমার এখানে মারা গেছে আমার ছোট ভাই আর কি, চাচাতো ভাই, ওর ওয়াইফ এবং ভাইজি আমার সম্পর্কে।
ব্রিজ কি তারাতে করা?
মেয়ে যে মারা গেছে না, তার বাপে আইছে, আসেন।
কই?